এমন কোন মেয়ে আছো যে বাসর রাতে স্বামীর বুকে হাত রেখে বলতে পারবা, এই যৌবনে এখনো কোনো কলঙ্কের দাগ লাগে নাই?
এমন কোন ছেলে আছো যে বাসর রাতে বউয়ের হাত ধরে বলবা যে আজ পর্যন্ত কোনো মেয়ে জীবন নষ্ট করো নাই?
কে বললো ছেলে নাই? আমাকে দেখে কি মনে হয় না? এই তিরিশ একত্রিশ বছর বয়সে এখনো কোনো মেয়ের হাত ধরিনি, হাত ধরা তো দূরের কথা, এখনো চোখ তুলে তাকাইনি, ঠিক আছে? শুধু আল্লাহকে ভয় করার কারণে। আর আপনারা কোরআন যে ছেলে নাই এগুলা বাদ দেন, এগুলো ভণ্ডামি বাদ দেন। আপনাদের হয়তো কোরআনের জ্ঞান নাই। সূরা নূর আয়াত ছাব্বিশ, এখানে আল্লাহ তাআলা বলেছেন দুশ্চরিত্রা মহিলা দুশ্চরিত্রা পুরুষদের জন্য এবং দুশ্চরিত্রা পুরুষ যারা দুশ্চরিত্রা মেয়েদের জন্য। তার মানে কি বলিচ্ছে? খারাপ পুরুষ খারাপ মেয়ের জন্য, খারাপ মেয়ে খারাপ পুরুষের জন্য, আর সতী নারী সতী ছেলের জন্য, সতী ছেলে যারা সতী নারীর জন্য, মানে সৎ সৎ নারী সৎ পুরুষের জন্য, সৎ পুরুষ সৎ মেয়ের জন্য। আপনারা এগুলো না জানা ওয়াজ গিবে কি ভিডিওগুলো বানান, ঠিক আছে? তিরিশ বত্রিশ বছর বয়সে কোনো মেয়ে এখন চোখ তুলে তাকায়নি, আর আপনারা কন মেয়ে ছেলে খুঁজে পান না। এগুলো ভণ্ডামো করা বাদ দেন। আমরা একজনকে ভয় করি। Allah is the greatest. Before my die I want to say last word, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।